আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আমি আজকে নিয়ে আসলাম গরুর ফেকসা, কলজা, গুর্দা, তিলি কলজা, এগুলা বুনা করব সব কিছু একসাথে। আমার তিন ছেলে তিন রকমের কলিজা পছন্দ করে, তাই তিন রকমের আনার চেষ্টা করি। তো যাই হোক, এই যে দেখুন কলিজাগুলা ভাপ দিতেছি, ভাপ দেওয়া অলরেডি শেষ, এখন ঢেলে দিব। ঢেলে দিলাম কলিজাগুলো। এখন ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। কলিজাগুলো ভালো করে ভাপ দিয়ে নিলাম, কারণ এর মধ্যে অনেক রক্ত থাকে, ময়লা থাকে, জীবাণু এগুলা বের হয়ে যায়, তাই ভাপ দিয়ে নিলাম। তো যাই হোক, আমি এখন কলিজা ভুনা করব। কলিজাটা কষিয়ে নিব ভালো করে। তো কলিজা রান্না করার জন্যে পেঁয়াজ, তেজপাতা, দারচিনি, এলাচ এগুলা দিয়ে নিলাম। দিয়ে এখন লাড়া দিয়ে ভালো করে লাল লাল একটু পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলে আদা রসুনটা দিয়ে দিতেছি। তো যাই হোক, আমার পেঁয়াজটা ভাজা হইতে হইতে ভাতের বলক এসে পড়ছে। একসাথে রান্না করার চেষ্টা করতেছি, কারণ রান্নাটা দেরি হয়ে গেছে, গ্যাস থাকে না। তো যাই হোক, একে একে সব কিছু দিয়ে দিতেছি, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, একের পর এক সিরিয়াল ধরে আমি এগুলা দিয়ে দিব। আপনারা দেখতে থাকুন, আমি রান্না বান্না করতে থাকি। আর আমার রান্নাগুলো কেমন হয় আপনারা কমেন্ট করে জানাবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো যাই হোক, সব ময় মশলা আমি দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে দিব। তো পানিটা দিয়ে দিলাম, এখন দিয়ে দিব। তো যাই হোক, আমার মশলাটা ভালো করে কষানো হয়ে যাচ্ছে। এখন দিয়ে দিলাম এলাচ। এলাচ একটু বেটে নেই, কারণ বিষের মধ্যে কামড় লাগলে এটা খাওয়া যায় না, তাই আমি এলাচ জিরার সাথে এই হালকা একটু বেটে নেই, যেমন বিচিটা না দেখা যায়। তো যাই হোক, আমি জিরা বাটাটা দিয়ে দিলাম। এখন আর একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এখন কলিজার ফ্যাকসাগুলো আমি ঢেলে দিব। এই যে দেখুন, ঢেলে দিলাম। তো ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে ডেকে দিব।
তো অলরেডি আমার নাড়াচাড়া শেষ, ডেকে দিব। ফিরে আসতেছি খানিকক্ষণ পর। এই যে দেখুন ফিরে আসলাম। এখন আলুগুলা দিয়ে দিব, কারণ যে মাংসই রান্না করি আমি কয়টা আলু দেই, কারণ বাচ্চারা আলু পছন্দ করে। আর রিহান বাবু তো আলু ছাড়া খেতেই চায় না, তাই তার জন্য কয়টা আলু হলেও আমাকে দিতে হয়। আমি সব রান্নার মধ্যে কথাটা বলে থাকি। তো যাই হোক, এই যে আমার কলিজা ফেকসাটা আমি নাড়াচাড়া দিয়ে আবার একটু ডেকে দিব। তো এভাবে আস্তে আস্তে করে আমার মাংসটা কষানো শেষ হয়ে আসছে। তা আমি এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো এই যে আমি পানি দিয়ে দিতেছি। তো পানিটা দিয়ে দিলাম, এখন ঢেকে দিব। ঢেকে দিয়ে খানিকক্ষণ পর আবার ফিরে আসব।
আমি চোখের সামনে আপনার ধ্বংস দেখতে পারতেছি।
তো যাই হোক, এই যে দেখুন খানিকক্ষণ পর ফিরে আসলাম। তো আমার মাংসের কালারটা দেখতেই পারছেন কতটা পারফেক্ট হয়েছে। তো রান্না এখনো হয়নি, অর্ধেকটা হয়েছে, আরও হবে। এই যে আমার রান্না অলরেডি শেষ। তো যাই হোক, আমার মাংসটা হয়ে আসছে, এখন নামিয়ে ফেলবো। নামিয়ে নিয়ে আমি জিরা গুঁড়ো দিয়ে দিব। তো এই যে এখনই নামিয়ে ফেলবো, বলের মধ্যে ঢেলে নিব। তো এই যে ঢেলে নিচ্ছি, এখনই দিয়ে দিব জিরা গুঁড়ো। জিরা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই জিরা গুঁড়োগুলো দিয়ে দিব। তো এই যে জিরাগুলো অলরেডি আমি দিয়ে দিলাম উপরে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। Bye bye.